গল্প Nobin Joubon, লেখক Sunil Gangopadhyay. দুপুরে খবর পেলাম কৌশিককে হাসপাতালে পাঠানো হয়েছে। আত্মহত্যার চেষ্টা করেছিল, এই নিয়ে তিনবার। প্রথমবার কৌশিকের আত্মহত্যার ব্যর্থ প্রয়াসের খবর পেয়ে যতটা উত্তেজিত ও বিচলিত হয়ে পড়েছিলাম, এবার তেমন হল না। একটু বিরক্তই বোধ করলাম বরং। খবরটা শুনেই মনে হল এবার কৌশিককে একদিন আচ্ছা করে একটা ধমক দিতে হবে। এসব কি ছেলে মানুষই। তার আগে অবশ্য জানা দরকার কৌশিক শেষ পর্যন্ত বেঁচে উঠবে কিনা। হাসপাতালে একবার যেতে হবে। হাসপাতালে কৌশিকের চিকিৎসা ঠিক মতন হচ্ছে কিনা সে সম্পর্কে অবশ্য চিন্তিত হবার প্রয়োজন নেই। কৌশিক নিজেই থার্ড ইয়ারের ডাক্তারির ছাত্র, হস্টেলে থাকে। ওদেরই কলেজ সংলগ্ন হাসপাতালে ওকে রাখা হয়েছে। ওর সহপাঠী এবং মাস্টারমশাই ডাক্তাররা নিশ্চিত ভালোভাবেই দেখাশুনো করছেন। কৌশিক আমার এক বন্ধুর ছোট ভাই। আমার সেই বন্ধু এখন চাকরিসূত্রে থাকে বিলাসপুরে। সে আমাকে চিঠি লিখে অনুরোধ করেছিল, আমার ভাইটা যাতে একেবারে বুকে না যায় তুই একটু দেখিস। কখনো যদি তোর কাছে টাকা ধার চায় কিছুতেই দিবি না, ওর একটু বেশি খরচ করা স্বভাব। কৌশিক মাঝে মাঝে আসে আমাদের বাড়িতে। ওদের হস্টেলে কখনো শাক চচ্চড়ি, শুক্তো এইসব রান্না হয় না বলে আমাদের বাড়িতে এসে খেতে চাইত। কোনোদিন টাকা ধার চাইনি। বেশ মধুর স্বভাবের।
Sample complete. Ready to continue?